So hello friends, good morning. So আজকে তোমাদের নেক্সট পার্টটুকুনি দেখাবো। কালকে তোমাদের দেখিয়েছিলাম যে এইটুকুনি তৈরি করেছিলাম, সো আজকে তারপর থেকে তৈরি করবো। তো চলো তোমাদের দেখাচ্ছি দুর্গা ঠাকুরটা। আর আজকে মোটামুটি মাটির কাজটা চেষ্টা করবো কমপ্লিট করা, জানি না কতটা করতে পারবো। তো চলো, যে কালকে এইটুকুনি স্ট্রাকচার তৈরি করে রেখেছিলাম, তো মানে মোটামুটি কিছুটা হয়েছিল। তো আজকে ওইদিকে লক্ষ্মী আর গণেশটা করব, ঠিক আছে? লক্ষ্মী গণেশটা করে নিয়ে দেন তারপরে ওপরে স্ট্রাকচারটা স্টার্ট করব। আর মুখ টুক সব আজকে রেডি করে লাগিয়ে ফেলবো, কারণ আর যেহেতু সময় অতদিন নেই, তো এগুলো সব সারতে হবে এখন। মানে জাস্ট স্ট্রাকচার প্রথমে তৈরি করে নিচ্ছি, তারপরে সেরে সুরে ঠিকঠাক করে করা হবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো আগের দিন তো যেইটুকুনি হয়েছিল সেইটুকুনি করেছিলাম, তো আজকে চলো সমস্ত মাটির কাজটা পুরো পার্টটাই আজকে এই ভিডিওতে তোমাদের দেখাবো। আর প্রথমে দেখতে পাচ্ছ আমি এদিকে লক্ষ্মীটাকে করে নিচ্ছিলাম, আর লক্ষ্মী আর সরস্বতীটা। তো এটা একটা ছবি দেখেই আমি করার চেষ্টা করছিলাম, বাট অতটা হচ্ছিল না সেরকম। আর যেহেতু সময়টা অনেকটা শর্ট পড়ে গেছে, যেহেতু আর বেশি দিন সময়ও নেই, এই জন্য একটু তাড়াতাড়ির মধ্যেই করছিলাম, নাহলে আরও হয়তো ডিটেলিংয়ের সহকারে করতে পারতাম। তবে এখন মোটামুটি যতটা পারছি তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো এই যে প্রথমেই চারটে স্ট্রাকচার প্রথমেই বানিয়ে নিয়েছিলাম, কারণ স্ট্রাকচারগুলো বানানো মাস্ট। আর তারপরে আস্তে আস্তে যে হাতগুলো ওটা আস্তে আস্তে দিতে পারবো, কিন্তু স্ট্রাকচারটা প্রথমে বানিয়ে নেওয়া মাস্ট। তো এদিকে সরস্বতী, লক্ষ্মী, কার্তিক আর হচ্ছে কি গণেশের স্ট্রাকচারটাও বানিয়ে নিচ্ছিলাম। আর বানিয়ে নেওয়ার পরই আস্তে আস্তে দেখাবো। তো চলো দেখতে থাকো তোমরা।
সো হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে ডে থ্রি। তো কালকেও আমি কমপ্লিট করতে পারিনি, আজকে কমপ্লিট করব, আর মোটামুটি আজকেই কমপ্লিট করব। তো মোটামুটি তো চলো এখন কেমন অবস্থা আছে তোমাদের দেখাচ্ছি। এখন এই অবস্থাতে আছে, একটু সেরে সুরে কালকে এই পর্যন্ত পজিশন নিয়েছিলাম। কালকে কমপ্লিট করতে পারতাম, কিন্তু কালকে ফোনে আমার একদম চার্জ ছিল না, তো আপাতত এইটুকুনি হয়েছে। আর আপাতত আজকেও কিছু নিয়ে বসে গেছি, তো চলো আজকে কমপ্লিট করি। আর তোমরা একটু লাইক করো, হ্যাঁ অনেক কষ্ট করে বানাচ্ছি, তো একটুখানি কমেন্ট লাইক এগুলো করবে, তাহলে অনেকটা ভালো লাগবে। তো চলো, ছাদে এখন রোদ আছে, রোদের মধ্যে বসেছি, কিছু করার নেই, কারণ এছাড়া টাইম পাবো না। তো চলো দেখতে, প্রথমে আজকে দুর্গা ঠাকুরের হাতগুলো রেডি করে নেবো নিচে, তারপরে ওখানে লাগিয়ে দেবো, তাহলে অনেকটা সুবিধা হবে। তো চলো, তো প্রথমেই এই হাতগুলো রেডি করে ফেলছিলাম, আর আমি একটু তাড়াতাড়ির মধ্যে করছিলাম, তো অতটা ডিটেলিং করতে পারছিলাম না। তো মোটামুটি যতটা পেরেছি দেখো ডিটেলিং, আর প্রত্যেকটা আঙুল আলাদা আলাদা করেও করা যায়, সেই ডিটেলের জন্য আরও বেশি সময় লাগে। আর এই যে দেখতে পাচ্ছ একদিকের পাঁচটা হাত করে নিলাম, অপর দিকের পাঁচটা হাতও করে নেবো। সো এইখানে আমি দুই দিকের হাত রেডি করে নিয়েছি। দেন এবার এইখানটা শুরু করব, কারণ হাতগুলো একটু রেডি করে শুকাতে দিয়ে দিয়েছি, একটু শুকিয়ে গেলে ভালো হবে, কারণ ভালোভাবে আটা যাবে, না হলে এইখানটাতে দিলে প্রচুর প্রবলেম। আর হাতগুলো কিন্তু প্রত্যেকটার ভেতরে আমি একটা করে কাঠিয়ে দিয়ে দিয়েছি, কারণ হাতগুলো কিন্তু এমনি সাপোর্টিভ থাকবে। তো চলো এটা শুরু করি এবার। আর এইখানে যে মুখটা ইউজ করছি সেটা কিন্তু আমি ছাঁচ থেকে তুলে নিয়েছি, কারণ তোমাদের আগেই দেখিয়েছি যে একটা লক্ষ্মী ঠাকুরের ছাঁচ এনেছিলাম, তো সেই ছাঁচ থেকে এই মুখটা আমি ইউজ করছি। কারণ আমি মুখটা এখন বানাতে গেলে আরও সময় লাগবে, তো সময়টা যেহেতু শর্ট রয়েছে তো এখান থেকে বানিয়ে দিচ্ছি। তো আশা করি ভালো লাগবে।
সো আপাতত কিছুটা মানে অনেকটা কাজ কমপ্লিট হলো। তো চলো তোমাদের দেখালাম এতক্ষণ ধরে, এখন একবার ফাইনাল ভালোভাবে দেখিয়ে দিই। সো এই যে দেখো এখন মোটামুটি এখন এখানে প্লাস্টিকের তলায় করছি, তো ওই জন্য ভিডিওটা এরকম উঠছে। তো এতটা কমপ্লিট হলো, তো এখনও অনেকটা কাজ বাকি রয়েছে। আর দেখতে দেখতে প্রায় অনেকক্ষণ হয়ে গেছে এখানে এসেছি, ঠিক আছে। আর এখনও পরিষ্কার করা হয়নি, মানে দেখো পুরোটা ফিনিশিং আসেনি, তো জাস্ট হয়েছে। পরিষ্কার করার কাজটা আবার বাকি রয়েছে, যেটা দেখা যাক কখন করা যায়। সো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে।